হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত সবাইকে। মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে সানডে, সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এলাম এই বেসিনটার সামনে। আয়নাটা একটু অপরিষ্কার ছিল, তাই ভাবলাম একটু পরিষ্কার করে দিই। আজকে তো সানডে, ছুটির দিন অনেক বাড়িতে কাজও থাকে। তো এখানে আমি ফ্রেশ হয়ে তারপর চলে এলাম রান্নাঘরে। সকালে breakfast বানিয়েছিলাম ওটসের চিলা, খেতে আমার খুব ভালো লাগে। একটা ডিম দিয়েছিলাম, একটু পেঁয়াজ কুচি, একটু ক্যাপসিকাম আর একটু গাজর দিয়ে কুচি দিয়ে একটু ডিম দিয়ে ওটাকে বানিয়েছিলাম। খেতে ভীষণ ভালো লাগে, হেলদি, আর অয়েলও খুব একটা লাগে না। তো এখানে আমার breakfast প্রায় রেডি। তো আমি এখানে আমার breakfast খেতে বসে পড়েছি, আর সঙ্গে ড্রাই ফ্রুটস তো অবশ্যই, সেটা তো আমি রোজই খাই। তো তারপর খাওয়ার পরে দেখছি যে এই আমগুলো কালকে আনা হয়েছিল, প্রীতম নিয়ে এসেছিল। তো দেখি কেমন লাগে খেতে। তারপর দুপুরের জন্য বাজার থেকে আনা হয়েছে এই পমফ্রেট মাছ। মাছ নিয়ে আমার একটা ছোট গল্প আছে, তো চলো তোমাদের সাথে শেয়ার করি। ছোটোবেলায় মানে বিয়ের আগ অবধি আমি একদমই মাছ খেতাম না, মানে মাছ দেখলেই আমার রাগ হতো, মাছটা এত গন্ধ লাগতো, কোনো মাছই খেতাম না। ইলিশ মাছটা একটু তাও খেতাম, তাও হয়তো যদি কেউ কাঁটা বেছে দেয় তাহলে। কিন্তু বিয়ের পর মানে প্রীতমদের বাড়িতে আসার পর, মানে আমার শ্বশুর বাড়িতে, এরা ভীষণ মাছ ভালোবাসে। তো আমিও ওদের সাথে সাথে থেকে থেকে মাছ খাওয়াটা সত্যি এত তাড়াতাড়ি শিখে গেলাম। আমি জানি মেয়েদের জীবনে পরিবর্তন হয় বিয়ের পরে, কিন্তু আমার খাবারের পরিবর্তন হবে এটা ভেবে সত্যি আমার ভীষণ ভালো লাগছে। আজকে হয়তো আমার বাবা বেঁচে থাকলে দেখতো যে আমি মাছ খাচ্ছি, ভীষণ খুশি হতো। তো বাবা এখন আজকে নেই, বাবার যাওয়া 4 বছর হয়ে গেল। তো যাই হোক, হয়তো ওপর থেকে দেখছে, তো সেই জন্য হয়তো। তো সেদিন ও বলেছিল যে পমফ্রেট মাছ খাবে, তাই আমি বলছি, ছি, ওটা কেমন দেখতে। তো ফার্স্ট টাইম যেদিন এনেছিল সেদিন খেয়েছিলাম, তো ভীষণ ভালো লেগেছিলো। তো তাই সেকেন্ড দিন আবার আনা হয়েছিল। তো তাই আজকে সানডে বলে তাই এনেছিল। তো আমি তো এসব রান্না করতে পারি না, মানে আমার ননদ মানে বোনই সব কিছু করছিল। তো ওই বাড়িরই সমস্ত কিছু মশলা দিয়ে করেছিল। তো ও বলছিল টক দই থাকলে বেশি ভালো লাগে, একটু গ্রেভি হয়, কারণ ফার্স্ট দিন ও টক দই দিয়ে করেছিল, তো সেদিন ছিল না বলে তো বললো যে ঠিক আছে এটা দিয়েই করবো, পেঁয়াজ কুচি দিয়ে বাড়িতে যা যা মশলা থাকে সেই সব দিয়ে রান্নাটা করেছিল। তো এখানে আমাদের মশলা কষানো কমপ্লিট, জলটাও প্রায় দিয়ে দিল, আর মাছটাকে দিয়ে দিয়েছে, ব্যাস ফুটে গেছে ঝোল। তো এই তো পমফ্রেট মাছের রান্না। তো তোমাদের পমফ্রেট মাছ খেতে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর তোমরা কারা কারা আছো যারা এখনও পমফ্রেট মাছ খাও না আমার মতো, মানে যখন আমি খেতাম না, তো প্লিজ ট্রাই করতে পারো, ভীষণ ভালো। তো তারপরে এখানে আমাদের রান্না প্রায় রেডি। তো দুপুরে লাঞ্চে নিয়ে বসে পড়লাম। দেখো, খেতে ভীষণ টেস্টি আর একদমই কাঁটা নেই, যেটা আমি সবসময় ভয় পেতাম। আর সবার লাস্টে একটা মিষ্টি খেয়েছিলাম। মিষ্টি খেতে খুব একটা ভালো লাগে না, বাট মাঝে মাঝে। তারপর এখানে দুপুরবেলা ঘুম থেকে উঠে একটু আম কেটে নিয়ে বসে পড়েছিলাম। আমার সব থেকে খুব ভালো বাড়ির যেটা জায়গা, এখানে ভীষণ ভালো লাগে। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।